দেখো ওই পাশে এবারে সূর্য তো অস্ত যায়, পুরো একদম লাল হয়ে গেছে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তাড়াতাড়ি স্টার্ট করে দিয়েছিলাম, তো আমি ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, তো ইন্ট্রোটা এখন দিচ্ছি। তো welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা অনেক ভালো আছি। আর তোমাদেরকে আমার একটা নতুন ব্লগের সাথে সবাইকে welcome. তো তোমরা প্লিজ এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো প্লিজ তোমরা দেখো। তোমার টক মুখ দেখাও তো, সবাইকে দেখাও টক মুখ। আচ্ছা তুমি কেমন করে কান্না করো দেখিয়ে দাও, আর কেমন করে হাসো দেখিয়ে দাও। হাসো, একটু হেসে দেখাও, হেসে দেখিয়ে দাও। টক মুখটা দেখিয়ে দাও, টক মুখ দেখাও, টক মুখ দেখাও, ভাবি দেখাও, সবাই দেখবে, দেখিয়ে দাও। এই দেখো সবে মাত্র ঘুম থেকে উঠেছে। তো আজকে দুবার ঘুম দিয়ে দিয়েছে, যেই কারণে এখন আবার ঘুম থেকে উঠলো। তো ওকে খাওয়াবো, ওকে এখন ভাত খাওয়াবো। তো চলো ওকে ভাত টাত খাইয়ে নিই, তারপরে আবার কি করছে না করছে সবটা শেয়ার করবো। আর আগে যখন জানো, আর ও যখন আরেকটু ছোট ছিল তখন ও ক্যামেরাটা খুবই ভালোবাসতো। মানে ওকে যদি ক্যামেরার সামনে আমি ক্যামেরা অন করে ওকে দেখাতাম বা বলতাম তাকা বা কিছু, সুন্দর তাকাতো, হাসতো। আর এখন যত বড় হচ্ছে দুষ্টুটা কিচ্ছু তাকাবে না। দেখো দেখো মুখটা কেমন করছে, ক্যামেরার দিকে তাকাবেও না, আমি যদি কিছু করতে বলি সেটাও শুনবে না, প্রচণ্ড দুষ্টু ও। দেখো তো ও মানে ওকে টক মুখ বললে যেরকম মানে টক জিনিস খেলে যেরকম মুখটা হয় না, ঠিক ওরম করে। দেখো এখন কিন্তু দেখাচ্ছে না, এত দুষ্টু। তোমাদেরকে তো বলেইছিলাম যে আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করব, কিন্তু হয়ে উঠছিল না। আর মাঝখানটায় আমার শরীরটাও আবার খারাপ করে গিয়েছিল, সেই কারণে আর শ্যুট করা হচ্ছিল না। তো আমি আবার ব্লগ শ্যুট করা স্টার্ট করেছি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো ব্লগগুলোতে। আর এই দেখো দুষ্টুটা এই যে ঘুম থেকে উঠে এখানে দুষ্টু করছে। তো এখন ওকে খাওয়াবো, তো খাওয়ানোর পর যা করছি সব দেখাবো তোমাদের। এটা হলো তোমার সুথলের স্প্রেটা। তো এটা ওকে বলা হয়েছে যে ও প্রচণ্ড দুষ্টু করে, তো তুই পড়ে যাস আর এটা দিয়ে স্প্রে করতে। তো সেই কারণে দেখো ওই যে দেখাচ্ছে ওখানটায় পড়ে গেছিলো কিছুদিন আগে, তো সেটাই দেখাচ্ছে যে স্প্রে করে দিতে। আচ্ছা স্প্রে করে দেবো, এই দেখো সব মনে রাখে, প্রচণ্ড দুষ্টু। এই যে আরও স্প্রে করে দিতে হবে, মানে এত প্রচণ্ড পরিমাণে দুষ্টু। তো চলো বেলা হচ্ছে, ওকে ভাতটা খাইয়ে নি। তো আমরা দুজন এরমভাবেই টাইম পাস করতে থাকি। তো ফ্রেন্ডস চলো ওকে ভাত খাওয়ানোর জন্য গেলাম, তো ভাত খেতে চাইছে না এখন, তাই ওর সাথে একটু খেলা। ওকে ভাত খাওয়াতে গেলাম, এখন খেতে চাইছে না, আসলে সবেমাত্র ঘুম থেকে উঠেছে তো সেই কারণে। তো কিছুক্ষণ বাদেই খাওয়াবো, জোর করে খাওয়ালে তো প্রচণ্ড কান্নাকাটি করবে, সেই কারণে একটু ওর সাথে বসে বসে যে খেলা করছি। তো চলো, আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে, আর তোমরা প্লিজ সাপোর্ট করো। তো দেখতে থাকো আর কি কি করি। আর চলো, দেখতেই পাচ্ছ এখানে যে ভাতটা আছে, তো এই যে ভাতটা দিয়ে ওকে খাওয়াবো। আর তরকারি এখানে এই দেখো সবজির একটা তরকারি আছে ওর জন্য, আর যে কুন্দি আলু ভাজা আছে। তো এগুলো দিয়ে আপাতত ওকে খাইয়ে দেবো। তো খেতে চাইছিল না, কারণ আমি ওকে প্রথমে ট্রাই করি, ঠিক আছে, যে খাচ্ছে কি না, তারপর না হলে আমি পুরোটা রেডি করে নিয়ে যাবো, তারপরে ওরা খাবে না, নষ্ট করবে, সেই কারণে। তো এখন খাবে এর জন্য রেডি হয়েছে, মানে আমি দেখলাম যে খাবে। তো চলো ওকে আগে খাইয়ে নিই, সেইটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম না। তো খাওয়ানোর পর ওর সাথে আবার যেরমভাবে খেলা করি বা টাইমটা কাটাই সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো। ফ্রেন্ডস দেখো ওকে ভাত তো খাওয়ানো হয়ে গেছে, তারপরে ওর চোখে পড়েছে একটা জিনিস, যেটা হলো ওর বাবা দিয়ে গেল এই চকলেটগুলো। এই চকলেটগুলো খুব খেতে, এর মধ্যে সেই আমন্ড বাদামগুলো হয় না, সেই বাদামগুলো দিয়ে পুরো করা আছে। তো দুটো দিয়ে গেছে, তো এটা আমি খাবো। আর একটা হলো মানে আমার খেতে অতটা ভালো লাগে না, তাও দেখি যদি ভালো লাগে তো খাবো, না তো ওর থেকে একটুখানি খাবো, এটা রেখে দেবো, ওকে আবার পরে দেবো। আর ওকে ওটা দিয়েছি, তো ওটাও খাওয়ার জন্য কি করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করিতে চলো। করছো মামিটা নিয়ে তুমি দেখাও কি নিয়েছো, দেখাও। দেখো এই যে চকলেটটা ঠিক দেখতে তোমার এরকম ডার্ক চকলেট পুরোটা, আর এই যে দেখো ছাড়িয়ে দিয়েছি। ও ম্যাম বিছানায় ফেলো না কাগজগুলো, দাও আমাকে, দাও হাতে দাও। এই তুমি খেয়ে দেখাও কেমন, খাও। তো এই দেখো যে চকলেট খাওয়া স্টার্ট। একটু মুখটা দেখিয়ে দাও কেমন টেস্টি নাকি, একটু মুখটা দেখিয়ে দাও এরকম টেস্টি। তো ফ্রেন্ডস চলো, তো চকলেট এই যে খেতে থাকুক, এই যে দেখো তোমার দেখিয়ে দাও কেমন ভালো। তো চকলেটটা এখন খেতে থাক, তারপরে আর কি করছি না করছি সবটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করবোই। আর বিকেলবেলায় যেটা করে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ব্লগটা আমি বলতে পারো দুপুর থেকে স্টার্ট করেছি, সকাল থেকে শুরু করিনি। তো চলো তোমরা সঙ্গে থাকো। দেখো চকলেট খেয়ে মুখের অবস্থা। মামাম চকলেট মুখটা দেখাও, মুখটা দেখাও সবাইকে, খাও। তো পুরো মুখটা পুরো কালো হয়ে গেছে চকলেট খেয়ে। আমার নাড়ু গোপাল। দাও বল, খাও নাও, হ্যাঁ বলো নাও নাও নাও। আমরা সবাই চকলেট ওর হয়ে খেয়ে দিও। আবে আরেকবার দেবে কি? সবাইকে দাও, বলো নাও। হ্যাঁ তো চলো, তো বসে বসে কি করব, তাই আজকে ভাবছি শুধু ও যা করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করেছি কি, ও চুলটা কেটে ব্লগ দেখলে বুঝতে পারবে ওর চুলগুলো একটু বড় বড় ছিল আর চুলগুলো প্রচণ্ড মানে কেমন হয়ে যাচ্ছিলো, সেই কারণে চুলটা একটু কাটানো হয়েছে। আর ও বিরক্ত হচ্ছিলো গরমের মধ্যে, তো সাইডগুলো একটু সাইজ করা হয়েছে শুধু, তো তাই জন্য হয়তো ওকে একটু অন্যরকম লাগতে পারে। তো তোমাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস, দেখো যে সাইডগুলো শুধু একটু সাইজ করা হয়েছে চুলগুলো কেটে, কারণ হলো চুলগুলো প্রচণ্ড বড় হয়ে গেছিলো আর ওর বিরক্ত হচ্ছিল। সেটা কোথায় বসে আছে আমার দুষ্টুটা, এইরকমই সারাদিন দুষ্টু করতে থাকে। আর মুখটার অবস্থা দেখো, চকলেট খেয়ে কি করেছে। আর এখানে দেখো জানালা দিয়ে ওর প্যাম্পাসগুলো সব ফেলে দিয়েছে, তো এগুলো এখন কুড়িয়ে নিয়ে দাঁড়াও। আচ্ছা, তোমাদের কাছে জানতে ইচ্ছে করছে যে তোমাদের পুজোর শপিং কেনাকাটা মানে হয়ে শুরু হয়ে গেছে নাকি? হ্যাঁ মা, তো আমাদের তো এখনও কোনো কিছু স্টার্ট হয়নি, তো যাবো কিছুদিনের মধ্যেই। তো তোমরা অনেক নতুন নতুন ভিডিও দেখতে পারবে, তাই জন্য বলছি তোমরা সঙ্গে থেকো আর সাপোর্ট করো। আর এবারে তোমাদেরকে আমাদের মানে পশ্চিম মেদিনীপুরের মানে আমাদের মেদিনীপুরের যতগুলো ঠাকুর হয়, প্যান্ডেল হয়, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আগে তো আমি আগের বছর সেরকমভাবে কোনো কিছুই শেয়ার করিনি, মানে আমার আগের বছর দুর্গাপূজার পরে এই চ্যানেলটা ক্রিয়েট করা, সেই কারণে এই ভিডিওর মধ্যে আমার দুর্গাপুজোর কোনো কিছুই নেই। তো সেই কারণে এটা আমার ফার্স্ট বছর এই চ্যানেলে দুর্গাপুজো শেয়ার করব, তো তোমরা সবটাই দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আছে আর আমরা ছাদে চলে এসেছি, বিকেল টাইমটায় ছাদে ঘোরাঘুরি করি, এখানটায় খুব সুন্দর বাতাস দেয়। আর ওই দেখো দুষ্টুটা ওর খেলা স্টার্ট করে দিয়েছে অলরেডি, তো এভাবেই একটু খেলা করে এখানে। আমি ছুটে আসা, তো দেখো এভাবে এরকম খেলা করতে থাকে। আর তোমাদেরকে চারপাশের পরিবেশটা দেখাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো পুরোই রাস্তার ধার, বুঝতেই পারছো। দেখো এদিক দিয়ে আবার গাড়ি টাড়িও আসছে, ওই যে দেখো দূরে বাস আসছে, পুরো পুরো রাস্তার ধার এখানটা। এইরকম ভাবেই আমরা ঘোরাঘুরি করে কাটাই। আর দেখো দূরে ওই যে বাচ্চাগুলো খেলছে। তো ফ্রেন্ডস এখানে এরকম ভাবেই রাস্তার দিকে সব লোকজন যায়, এখানে দেখি এরকম ভাবে দাঁড়িয়ে থাকে, এরকম করেই আমাদের বিকেলটা প্রায় কেটে যায়। তো চলো তারপরে আর কি করছি দেখাচ্ছি। চলো আমি তো এখানে দাঁড়িয়ে আছি, আর গোটা ছাদটা এরকম মানে বালির সেই গুটিগুলো হয় না, কারণ এখানে আমরা তো ভাড়া বাড়িতে থাকি আর এখানে ছাদের কাজ হচ্ছে, সেই কারণে দেখো পুরো গোটা গুটিতে ভর্তি। আর লাস্টে দেখছো না যে গাছটা আছে, তো ওখানে একজন দিদিরা থাকে, তো তাদের ওই গাছগুলো। তো সোনা তো এখানে ছোটাছুটি করছে, আমি দাঁড়িয়েই আছি, তো ওর খেলা দেখছি। আর দুটো রিলস বানালাম, ওকে নিয়েও একটা বানিয়েছি, তোমরা দেখতে পাবে শর্টসে। তো আজকে সন্ধে না তো কালকে পোস্ট করবো, তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো ওইখানে বালির ওই যে গুটিগুলো রাখা আছে ওগুলোকে নিচ্ছে, আর এ দেখো পাগলের মতো দৌড়ে যাচ্ছে, দৌড়ে দৌড়ে ওর নাকি খেলা হয়, ও রোজই এরকম করে। ও আচ্ছা দেখো এখানে এনে না জমা করছে, দেখো আবার যাচ্ছে। তো ফ্রেন্ডস দেখো, এই দেখো খেলা করে যাচ্ছে ওখানে। তো ওর মতো এক মনে খেলা করুক, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর জন্য একটু ওর সাথে খেলি আর বসে থাকি আর কি। তো চলো দেখতে, ওর কাছ দাঁড়িয়ে থাকা, আর ও ওখানে ওর মতো খেলে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর খেলা দেখছি আর কি। তো চলো এবারে বাদ বাকি সন্ধ্যেবেলা নিচে গিয়ে যদি সেরকম কিছু করি তো শেয়ার করবো, নাহলে এখানে এতটা রাখবো। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস দেখো, এখানে ওই যে বিকেলবেলা একটুখানি হয়তো সময় ফাঁকা ছিল, সেই জন্য সেই মিও আমোর থেকে এখানে চিকেন 65 আর চিকেন সিঙ্গারা তো নিয়ে এসেছিলো। আর এটা একদিন খাবো বলছিলাম, সেই জন্যই মনে করে নিয়ে এসেছিলো। তো চলো এটা আমরা সবাই মিলে এখন খেয়ে নিই।
তো ফ্রেন্ড দেখো সন্ধ্যা তো প্রায় হয়েই গেছে, আর এইখানটায় আমার সোনা এরকম করে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ও রাস্তা দেখতে পায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা দেখে। আর কি খাচ্ছ দেখিয়ে দাও। আর ওই যে দেখো কিছুক্ষণ আগে যে চিকেন 65টা নিয়ে এসেছিলো না, সেইটাই ও একটু খাচ্ছে। তো ওই যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও গাড়ি দেখছে। তো এবার নিচে চলে যাব। তো চলো এবার বাদ বাকিটা রুমে গিয়ে কথা বলছি তারপর। দেখো ওই পাশে এবারে সূর্য তো অস্ত যায়, পুরো একদম লাল হয়ে গেছে। ওই যে দুধ নিয়ে চলে এসেছে, সোনার জন্য দুধ নেওয়া হয়, তো এটা এবার গরম করি। তো ফ্রেন্ডস দেখো এই যে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, তো দুধটা গরম হতে থাক। তো ফ্রেন্ড চলো সন্ধ্যে তো হয়ে গিয়েছে, আর সেরকম কিছু করার নেই। এবারে রাত্রেবেলায় খাবার নিয়ে এলে জাস্ট ডিনারটা করবো, আর সেরকম কিছু আর দেখানোর নেই। তো ভিডিওটা আমি এখানেই রাখছি। তো তোমাদের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা আবার লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাপোর্ট করো, যেন বুঝতেই পারছো যে আমি নতুন ইউটিউবে, আর ইউটিউবে তোমরা যদি সাপোর্ট ঠিক মতো না করো তো আমি এগিয়ে যেতে পারবো না। সেই কারণে বারবার আমার রিকোয়েস্ট যে তোমরা প্লিজ সাপোর্ট করো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি নেক্সট দিন নতুন একটা ব্লগ নিয়ে।